আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কিছুটা উন্নতির দিকে। রাত্রে সেনা প্রধান তার সাথে সাক্ষাৎ করে, তাকে দেখে তার খোঁজ খবর নিয়ে চলে যাওয়ার পরে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান এসে তার সাথে দেখা করে, তার শারীরিক খবর নেন। তারা যাওয়ার পর জামায়াতের আমির ডক্টর শরীফুল ইসলাম তার সাথে সাক্ষাৎ করেন এবং তার শারীরিক খোঁজখবর নেন এবং দেশবাসীর কাছে তার এই রোগ মুক্তির দোয়া কামনা করেন এবং আর একটু যদি শারীরিক সুস্থতা হয় তাহলে হয়তোবা তাকে লন্ডন নিয়ে যাবে তারেক রহমানের কাছে। এবং আজকে চীন থেকে আরেকটি টিম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্ত হবে এবং যদি তার উন্নতি হয় তাহলে তাকে বিদেশে নেওয়ার চিন্তা ভাবনা চলতেছে, আর যদি উন্নত নাই হয় তাহলে অতি দ্রুত তারেক রহমান দেশে ফিরবেন। কিন্তু দেশে ফেরার তার কোনো বাধা বিপত্তি নেই, কিন্তু তিনি তার দলের কিছু লোকদেরকে তিনি বিশ্বাস করতে পারতেছে না, তাই বিধায় তিনি দেশে আসতে ওরকমটা সাহস করতেছে না। আর এই সুযোগটাই কিছু মানুষ গুজব ছড়াচ্ছে যে কেন দেশে আসে না, তিনি তো এখন তো তার কোনো মামলা নাই, তার কোনো ভয় নাই, তিনি কেন আসেন না। তিনি কেন আসেন না এটা তিনি ভালো বুঝেন, তিনি আমাদের তে আর কম বুঝেন না, আর কম জানেন না। কেন যে তিনি আসতেছেন না সেটা তিনি ভালোই বুঝেন। তাই তিনি অবশ্যই আসবেন। তার মার অবস্থা দেখা যাক কি হয়। বেগম জি আর একটু সুস্থ হয় তাহলে তাকে তাকে বিদেশে নেওয়া হবে, আর যদি সুস্থ না হয় ইনশাআল্লাহ জিয়া, তারেক জিয়া দেশে ফিরবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।